আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এসএসসি আইসিটি সংখ্যা পদ্ধতির রূপান্তর অধ্যায় 3 নিয়ে। তো আমরা জানি সংখ্যা পদ্ধতিকে মূলত চার ভাগে ভাগ করা যায়। একটা হলো দশমিক, যার ইংরেজি হলো ডেসিমেল। এখানে 10টা সংখ্যা থাকে, 0 1 2 3 4 5 6 7 8 9, মানে 0 থেকে 9 পর্যন্ত 10টা সংখ্যা, সুতরাং এর বেস 10 এবং এর সংখ্যা যে কয়টা হবে বেস তত হবে। এরপরে দ্বিতীয় নম্বর আছে বাইনারি, যার সংখ্যা হলো দুইটা, 0 এবং 1, সুতরাং এর বেসও 2, যেহেতু সংখ্যা দুইটা। যেমন আমরা একটা উদাহরণ দিয়েছি 1 1 0, এর বেস 2। বেসটা সাধারণত নিচে থাকে এবং এই বেসটা দেখেই আমরা বুঝতে পারবো যেটা এটা কোন সংখ্যা পদ্ধতি। এরপরে অক্টাল, এরপর আসে অক্টাল। অক্টালে সাধারণত আমাদের 0 থেকে 7 পর্যন্ত মোট 8টা সংখ্যা থাকে এবং এর বেস 8। এবং হেক্সাডেসিমেলে 4 নম্বরে হেক্সাডেসিমেলে আপনাদের সংখ্যা থাকে 10টা এবং অ্যালফাবেট থাকে 6টা, 0 1 2 3 4 5 6 7 8 9, মানে 0 থেকে 9 পর্যন্ত 10টা সংখ্যা এবং A B C D E F মোটমাট 6টা অ্যালফাবেট, মানে মোটমাট হলো 16টা। তাহলে এর মান 10, যেহেতু 9-এর পরে এর মান হয় 10 সিরিয়ালি, বির মান 11, সির মান 12, ডির মান 13, এর মান 14, এফ এর মান 15। এরপরে দেখেন দশমিক সংখ্যা, মানে দশমিক সংখ্যাকে আমরা এখন বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক থেকে বাইনারিতে যাইতে হলে 2 দিয়ে ভাগ দিব, দশমিক থেকে অক্টালে যাইতে হলে 8 দিয়ে ভাগ দিব, দশমিক থেকে হেক্সাডেসিমালে যদি যেতে চাই তাহলে 16 দিয়ে ভাগ দিব। আচ্ছা, আমরা এরপর অঙ্কের মাধ্যমে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। সেটা হলো প্রথমে আছে দশমিক থেকে বাইনারি। তাহলে একটা সংখ্যা আছে 10, মানে 66, এর বেস যেহেতু 10, তার মানে এটা বুঝবো যে দশমিক সংখ্যায় আছে এবং এই প্রশ্নবোধক চিহ্ন এবং এর বেস আছে 2, তার মানে বাইনারিতে যেতে হবে। আমরা আগেই বলেছি যে যদি দশমিক থেকে কোনো সংখ্যায় যাই তাহলে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ দিব যে সংখ্যায় যাব। তাহলে আমরা 66কে আবার 2 দিয়ে ভাগ দিয়েছি, 66-এর মধ্যে 2 যায় 33 বার, তা মিলে যায় থাকে 0। এরপর 33-এর মধ্যে মানে 2 যায় হলো 16 বার, মানে 16 দুগুণ 32 এবং হাতে 1 থেকে যায়। 16-র মধ্যে 2 যায় 8 বার, হাতে কিছু থাকে না মানে 0। 8-এর মধ্যে 2 যায় হলো 4 বার, 4 মানে হাতে কিছু থাকে না মানে 0। 4-এর মধ্যে 2 যায় 2 বার, মানে মিলে যায় হাতে থাকে 0। 2-এর মধ্যে 2 যায় 1 বার, মিলে যায় হাতে থাকে 0। এবং 1-এর মধ্যে 2 যায় না, 1-এর মধ্যে 2 যায় না, 1-এর মধ্যে 2 যায় না, that means 0, যায় না মানে 0। এবং এখানে যে একটা আছে সেটা এই পাশে নিয়ে আসবো। এরপর দশমিক থেকে আমরা অক্টালে যাব। দশমিক থেকে অক্টালে যখন যাব তখন দেখেন একটা 97 সংখ্যা, এটা দশমিক আছে যেহেতু এর বেস 10 এবং এটা একটা প্রশ্নবোধক চিহ্ন এবং এর বেস যেহেতু 8, তার মানে আমাদের অক্টালে যাইতে হবে। দশমিক থেকে যখন অক্টালে যাব, আমরা আগেই বলেছি যে দশমিক থেকে যে সংখ্যায় যাব ওই সংখ্যার বেস দিয়ে ভাগ দিব। তাহলে সুতরাং 97কে আমরা 8 দিয়ে ভাগ দিই, 97-এর মধ্যে 8 যায় হলো 12 বার, 8 বারং 96, তো হাতে আমার থাকে 1।
12-র মধ্যে 8 যায় একবার, 8 অক্ষে 8, তাহলে হাতে আমার থাকে 4, এবং একের মধ্যে 8 যায় না মানে 0, তাহলে এই 0 আর এই 1 এই পাশে নিয়ে আসবো। তাহলে এখন নিচ থেকে উপরে যাবে, নিচ থেকে উপরে একটু খেয়াল করেন, নিচ থেকে যখন উপরে যাব তখন 1 4 1, তাহলে 1 4 1 এবং বেস 8, তার মানে 97 এর আমাদের অক্টাল মান হলো 141। আর এইখানে আমি একটু দেখাই দিই, সেটা হলো আমরা যখন 66কে বাইনারিতে নিলাম, এটার মানটা আমরা কিভাবে লিখছি সেটা দেখাই দিই। এটা নিচ থেকে উপরে যাবে, একের পরে দেখেন একটা দুইটা তিনটা চারটা শূন্য আছে, একের পরে একটা দুইটা তিনটা চারটা শূন্য এবং 1 শূন্য, তার মানে হলো 66-র বাইনারি মান হলো 1000010। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা আসবো দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যাব। তো 172 একটা দশমিক সংখ্যা, যেহেতু বেস 10, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন এবং এটার বেস 16, তার মানে আমরা এটাকে 16 মানে হেক্সাডেসিমেলে নিব। আমরা আগেই বলেছি যে সংখ্যায় যাব তার বেস দিয়ে ভাগ দিব। তো 172কে আমরা 16 দিয়ে যদি ভাগ দিই, 172-এর মধ্যে 16 যায় হলো 10 বারে, 16 দশকে 160, তাহলে 172 এবং 160-এর মধ্যে পার্থক্য হলো 12, তার মানে 12 থাকে ভাগশেষ। এরপর দেখেন 10-এর মধ্যে 16 যায় না, যেহেতু 10 ছোট এবং 16 বড়, যায় না, that means 0, এবং এই 0 এরপরে এইখানে যেটা আছে মানে 10-এর মধ্যে তো 16 যায় না, তার মানে 0, তার মানে এইখানে যেটা থাকবে সেটা আমরা এই পাশে নিয়ে আসবো। ঠিক আছে, সব সময় খেয়াল রাখবেন। এরপরে দেখেন এটা আমরা নিচ থেকে উপরে উঠবে, তার মানে 10-এর মানটা হলো আমাদের এ আর 12-র মান সি, আমরা আগেই দেখাইছি। তারপরে আমি পাশে করাই দিছি এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, ডি সমান সমান 13, ই সমান সমান 14, এফ সমান সমান 15। তাহলে আমরা এটার মান দ্বারা হলো 10-এর জায়গায় আমরা এ দিতে পারি এবং 12-র জায়গায় সি দিতে পারি। তাহলে উপর থেকে যদি নিচে যাই তাহলে এ তারপর সি, এর বেস হলো 16। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো। যদি না বুঝেন কমেন্ট করবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আশা করি আমি পার্ট বাই পার্ট আপনাদের আইসিটির সব অধ্যায়গুলো এভাবে খুব তাড়াতাড়ি করানোর চেষ্টা করব। আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় আমাকে জানাবেন, প্লিজ কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।